হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো প্রথমে এখানে ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে একটু ছাদে চলে গেছিলাম, কেন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ছাদে একটু রোদ দিলেই কিন্তু চলে যাচ্ছে জামা কাপড় মেলতে। তো তারপরে ছাদ থেকে নিচে এসে রান্না টান্না শুরু করে দিয়েছি। আর পেছনে ঘরের অবস্থা দেখেছো, পুরো ঘরে শুধু কাপড়েই ভর্তি। আমার মনে হয় বর্ষাকালে সবার বাড়িতেই কিন্তু এরকমই অবস্থা হয়ে থাকে। দুপুরবেলা লাঞ্চটা তাড়াতাড়ি করে নিয়েছি। আজকে লাঞ্চের মেনু একদমই সিম্পল ছিল, পটল আলুর তরকারি, ওল সেদ্ধ, ডিমের অমলেট আর উচ্ছে আলু ভাজা, আর ছিল ডাল। লাঞ্চ টাঞ্চ করে মামামকে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। আর আমি দুপুরবেলা একটু বসে বসে পেয়ারা খাচ্ছিলাম, আর বাইরে বেশ ভালোই কিন্তু জোরে বৃষ্টি পড়ছিল। তারপরে সন্ধ্যের দিকে একটু খিদে খিদে পাচ্ছিলো, তো ভাবলাম যে একটু ম্যাগিটা বানিয়ে নিই। মানে যেরকমভাবে চাউমিন বানাই আমি, সমস্ত সবজিটাকে একটু ফ্রাই করে এরকমভাবে ম্যাগি খেতে কিন্তু বেশ সুন্দরই লাগে। সবসময় ওরকম ঝোল দিয়ে মানে সুপি ম্যাগি খেতে অনেক সময় ভালো লাগে না, তো এরকম ভাজা ভাজা করলে কিন্তু খেতে বেশ সুন্দর লাগে। আর মামামো দেখো এখানে খাবে বলে দাঁড়িয়ে আছে। আর এই ম্যাগির সাথে খাওয়ার জন্য একটু পাকোড়াও ভেজে নিয়েছিলাম, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, এরকম সুন্দর ওয়েদারে কিন্তু বেশ ভালোই লাগে। তো একঘেয়ে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো ভালোও লাগছে না, মনে হচ্ছে যেন কবে বৃষ্টিটা কমবে। তারপরে রাতে ডিনারের জন্য বানিয়ে নিয়েছিলাম একটু পনিরের তরকারি, যেটা নিরামিষ একদম ছিল। এই রেসিপিটা কিন্তু তোমাদের সাথে আমি রিলসে শেয়ার করে দেবো। আর খুবই সিম্পল, খেতে খুব ভালো হয়। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। ব্লগে কিছু ভালো লেগে থাকলে চ্যানেলটা ফলো করে দিও। আর দেখা হচ্ছে কালকে অন্য একটা ব্লগে। টাটা।